মেয়ের অসুস্থতার কথা শুনে মা গ্রাম থেকে ছুটে চলে আসলো মেয়ের বাসায়। মা তুমি আসলেই সেরা, যার মা নাই সেই বুঝে মা না থাকার কষ্টটা। যেই মানুষটি সবার বিপদ আপদে সর্বপ্রথম পাশে গিয়ে দাঁড়ায় সেই মানুষটি হচ্ছে মা। আমরা কি কোটি কোটি টাকা দিয়ে সেই মায়ের ঋণ কখনোই পরিশোধ করতে পারবো? জানি কখনোই পারবো না, কারণ মায়ের ঋণ কখনোই পরিশোধ করা যায় না। তবে আমরা খুবই লজ্জিত, এখন অহরহ দেখতে হচ্ছে যে সন্তানের লক্ষ লক্ষ টাকা থাকার পরেও বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে, হাজারো বাবা মা তার সন্তানের কাছে অবহেলিত। বাই the way, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তো আমি অনেক বেশি খুশি, because আজকে আমার মা আসছে আমার বাসায়। আর একটা মেয়ের বাসায় যখন তার মা আসে তখন সেই মেয়ের খুশি আর কে ধরে রাখে? শুধু আমি খুশি না, আমার আম্মু অনেক অনেক বেশি খুশি, কারণ তার নাতি ছেলেকে কাছে পেয়েছে অনেক দিন পরে। এই সময়ে আমার আম্মুর আমার বাসায় আসার বেশ কিছু কারণ আছে। আপনারা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন আমি কয়েকদিন যাবত ভিডিও রিলস কোনোটাই আপলোড দিচ্ছি না, because আমি আর আপনাদের জায়ান সোনামণি অনেক বেশি অসুস্থ ছিলাম, যার জন্যই আর কি আম্মু আসছে। বেশ কয়েকদিন আগে মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে দুটা বিছানার চাদর অর্ডার দিয়েছিলাম, বাট অসুস্থতার কারণে চাদরগুলা বিছানায় বিছাইতে পারি নাই, যার জন্য আর কি আম্মু আসার পরে আম্মুর সাথে করে রুমগুলা সুন্দর করে গুছাচ্ছিলাম। জানি আপুর এই চাদরগুলা দেখার সাথে সাথেই এখনই জিজ্ঞাসা করবেন যে আপু এই চাদরগুলো আপনি কোন পেজ থেকে নিয়েছেন। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি আমি মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে নিয়েছি, কারণ তাদের পেজের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি কোয়ালিটিফুল। আমার বাসার যতগুলা বেডশিট প্লাস পর্দা দেখেন সবকিছুই কিন্তু আমি মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকেই নিই। তাদের পেজের বেডশিটগুলো ব্যবহার করে কিন্তু আমি 100% স্যাটিসফাই, কারণ তাদের পেজের প্রত্যেকটা প্রোডাক্ট একদম 100% অথেন্টিক এবং অরিজিনাল। বেশ কিছুদিন আগে আপনাদের রাজভাইয়াকে বলেছিলাম বাজার থেকে একটা বিছানা চাদর এনে দিতে, বাট সেই চাদরটা একবার খাসার পরে রং উঠে গিয়েছিল, বাট এই চাদরগুলোর রং ওঠার কোনোই চান্স নাই। তো যাই হোক, আপনারা যারা এই সুন্দর সুন্দর চাদরগুলো নিতে চান তারা চাইলে মায়ের দোয়া হোম টেক্সটাইল পেজ থেকে অর্ডার দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেজ লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করতে পারেন। আগেই বলে দিচ্ছি, আপনারা কেউ ওই চাদরের স্ক্রিনশট দিয়ে আমার কাছে প্রাইস জানতে চাইবেন না, আমি কিন্তু পেজ লিঙ্ক দিয়ে দিব, ওই পেজে জিজ্ঞাসা করবেন। তো যাই হোক, এদিকে আমার জায়ান বাবার খুবই পছন্দের একটা খাবার রেডি করা হচ্ছিল, মানে পাকা আম। আমার জায়ান বাবা কিন্তু আম অনেক অনেক বেশি পছন্দ করে, আর এই আমগুলা কিন্তু তার ফুপুমণি পাঠিয়েছে নওগাঁ থেকে। আর হ্যাঁ, আপনারা কিন্তু একবার হইলেও আমার জায়ান বাবার জন্য মাশাল্লাহ বলে যাবেন। দেখেন তো আমার জায়ান বাবা আপনাদের দিকে কি সুন্দর করে তাকিয়ে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তার নানিমা রান্না করতেছে, সে সেই দিকে নজর না দিয়ে আপনাদের দিকে তাকিয়ে আছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবে। হয়তোবা কয়েকদিন আমার আম্মু থাকবে আমাদের বাসায়, আমি চেষ্টা করব মাঝে সাঝে আপনাদের সাথে মামের খুনসুটি ভিডিও শেয়ার করার। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।